এটা বলে মুনমুন পাখি উড়ে যায় আর সেই বাসায় গিয়ে বসে। আর এটা দেখে মিনকি শকুনও খুশি হয়। মুনমুন পাখি সেই বাসায় আরও কয়েকটা ঘাস রাখে আর সেখানে বসে ডিম পাড়ার অপেক্ষা করতে লাগে। কিছুক্ষণ পরেই ও দুটো ডিম পাড়ে আর এটা দেখেও খুব খুশি হয়। ওহ আমার সোনারা, তোদের বাঁচানোর জন্য আমি যে কোনো পর্যায়ে যেতে পারি। এটা বলে ও ডিমের উপর বসে তা দিতে লেগে যায়। ও সব সময় নিজের ডিমের কাছেই থাকত। মিনকি শকুনও আসতে যেতে ওর হাল জিজ্ঞেস করত। এদিকে একদিন পেরোতে না পেরোতেই মুনমুন পাখির জল তেষ্টা পায়। ওদিকে দেখে তো মিনকি শকুন ওর বাসায় নেই। যদি জল না খাই তাহলে কয়েক ঘন্টার মধ্যেই আমি মারা যাব, আমাকে যেতেই হবে। আর এটা বলে ও নিজের বাসা থেকে উড়ে যায়। তারপর পুকুরে গিয়ে জল খায়। এখন ওর বেশ ভালো লাগছিল।